সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নিয়ে চলে আসলাম আজকের রান্না ভিডিও। কড়াইতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কী রান্না করব? চিকেন করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দেবো। তো দেখো তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম তেলে, তেলটা যাতে না ছেঁকে। আলুগুলো নুন তো দেওয়া আছে, এবার একটু হলুদ দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো এবারে তুলে নেবো। নিয়ে এবারে এতে পেঁয়াজ ভাজা বসাবো মাংসের জন্য। তো দেখো একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা এবারে দিয়ে দেবো। পেঁয়াজটা ফোড়নে আমি দিয়ে দিয়েছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে মশলাটা দেবো। দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে, আর একটু হলে তবে মশলাটা দেবো। দেখো পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে। এবার মশলা হলুদ দিয়ে দিয়েছি, নুনটা বাকি আছে এখনও। ভালো করে মশলাটা কষিয়ে নেব, নিয়ে তার মধ্যে মাংস দিয়ে দেবো। মাংসটা দিয়ে কষতে হবে আবার, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ কষতে হবে। তো দেখো মশলা তো ধার দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, মাংসটা দিয়ে দিয়েছি, একসাথে ভালো করে কষিয়ে নিই। তো দেখো মাংস আমার কষা প্রায় হয়ে এসছে। জল দেবো এবারে। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দেবো। পাশের কড়াইটা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে ডাঁটার তরকারি করব। তো চিংড়ি মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিই। চচ্চড়ি করে বলে মাছের মাথাগুলো এগুলো ফেলে নিই, চিংড়ি মাছের সাথে রেখে দিয়েছি। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, একটু বেশি করে দিয়ে দিয়েছি তেলটা একেবারে। তখন তরকারিটা একেবারে বসিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দেবো। পটল দিয়ে দিচ্ছি। আগে ভেজে রাখবো তা না, ভাজা হয়নি, একেবারে দিয়ে দিলাম। তো এই যে আলু দিয়ে দিয়েছি, মশলার সঙ্গে ডাঁটাটাও দিয়ে দিয়েছি। আলুটা তো ভাজা ভাজা হয়ে গেছে।
চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, একটু পরে ভেন্ডিটা দেবো। আর বেগুন পটলটা একটু ভেজে ভেজেই তুলে নিয়েছি। দেখো সবটা আমার কষা হয়ে গেছে কমপ্লিট। এবার একটু জল দিয়ে দেবো, আর ভাজা সবজিগুলো এই যে দিয়ে দেবো, ভেজেই রেখেছি। তো দেখো এই যে আমার তরকারি ফাইনাল লুক। একটু ঝোলটা আর একটু মারবো, এতটা ঝোল দেখতে পাচ্ছ এতটা ঝোল রাখবো না। তো আজকে রান্নাবান্না ভিডিওটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আগাম শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।